আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও দেই তখনই যাতে আপনাদের কাছে চলে যায়। এবং অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেভাবে ভিডিও তৈরি করব। এটা হচ্ছে আমার লতির ক্ষেত। দেখুন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর ফলন আসছে। আর এই ফলনটা আসার অন্যতম কারণ হচ্ছে সঠিক জাত নির্বাচন করা। আপনিও যদি সঠিক জাত নির্বাচন করতে পারেন তাহলে অবশ্যই আপনার ক্ষেতেও এরকমের লতি আসবে। আর এই লতিটা আসার অন্যতম কারণ হচ্ছে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে সঠিকভাবে পরিচর্যা করা এবং লতির যে কাটিং, মানে যে লতি যখন কাটতে হয় সেই কাটিংটা সঠিকভাবে করা। এই দিকগুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন ইনশাল্লাহ আপনার জমিতেও এরকম লতি হবে। অনেকেই আমরা লতির কাটিং জানি না, লতিগুলো টেনে ছিঁড়ে ফেলাই দিই, অথবা যখন কাটি তখন একেবারে গোড়া থেকে আমরা লতিগুলো কেটে কিছুদিন পরে আর লতি হয় না, তখন বলি যে এই জাত ভালো না। কিন্তু আসলে এই যে দেখুন, আমরা যখন লতিগুলো কাটি তখন প্রতিটা লতির গোড়ায় একটা দুইটা তিনটা গিট রেখে রেখে আমরা লতিগুলো কাটি এবং পরবর্তী সপ্তাহে দেখা যায় যে ওই যে গিটগুলো আমরা রেখে দিয়েছি ওই গিটগুলো থেকে আবার নতুন করে লতি হচ্ছে। এভাবে আমাদের গাছের গোড়ায় সবসময় এরকম লতি থাকবে। তাই আপনারা যারা নতুন আমাদের থেকে চারা সংগ্রহ করেছেন অবশ্যই আপনারা যখন লতি কাটবেন, আমরা যেভাবে আপনাদেরকে লতি কাটার কথা বলে দিছি ঠিক সেভাবে আপনারা লতি কাটবেন। আর যারা নতুন অবশ্যই আমার থেকে যারা চারা নিছেন অবশ্যই আমার কাছে শুনে কিভাবে কাটবেন আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাই দেব, সেভাবে কাটবেন। একদিন শিখবেন, আপনাকে আর শেখাতে হবে না। আর আপনি যদি না শিখে আপনি নিজের ইচ্ছে মতো কাটেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ফলন কমে যাবে। তা এই জন্য আমি চাই যে আপনার ফলনও আমার ক্ষেতের মতো ফলন হোক, আপনিও আমার মতো স্বাবলম্বী হন, আপনিও আমার মতো লাভবান হন। আর আপনি এত সময় যে ক্ষেতটা দেখালাম এই ক্ষেতের যে জাত, এটা হচ্ছে লতিরাজ বারি ১। এই যে দেখুন লতিরাজ বারি একের চারা। আপনারা যদি এই চারাগুলো সংগ্রহ করতে চান তাহলে করতে পারেন। এই যে দেখুন আমার পুরাতন জমি, এখান থেকে আমরা চারাগুলো দিয়ে থাকি আপনাদেরকে। আপনারা যারা চারা সংগ্রহ করবেন অবশ্যই খেয়াল করবেন যে রানিং ক্ষেতটা দেখালাম ওই রকমের ক্ষেতের চারা কখনোই নেবেন না। আপনারা যখন চারা নেবেন অবশ্যই এরকমের পরিত্যক্ত পুরাতন ফেলে রাখা জমির চারা সংগ্রহ করবেন।
এরকম জমির চারা সংগ্রহ করলে আপনার কি হবে সেটাও বলে দিই, কারণ পুরাতন জমির চারা যখন আপনি লাগাবেন তখন 40 দিনের মধ্যে আপনার জমিতে লতি চলে আসবে। আর রানিং ক্ষেতের চারা নিলে আপনার 40 দিন 50 দিনেও ফলন আসবে না, আর যদিও ফলন আসে সীমিত আসবে, কারণ রানিং ক্ষেতে বিভিন্ন রকমের মেডিসিন, কীটনাশক, সার, ওষুধ ব্যবহার করা হয়, যার কারণে ওই চারাতে আপনি ভালো ফলন পাবেন না। এজন্য আপনারা যারা 40 দিনে আপনারা লতির ফলন পেতে চান, অবশ্যই এই যে কোয়ালিটির সম্পন্ন চারা, এই চারাগুলো সংগ্রহ করবেন। এই যে দেখুন ছোট ছোট চারা, কিন্তু প্রতিটা চারার গোড়ায় লতি আছে। আপনাদেরকে আমরা বলি যে 40 দিনে লতি আসে, সে কোন চারা? এই যে এরকম পরিত্যক্ত জমির এই যে এরকম কোয়ালিটি সম্পন্ন চারা। আমার এই চারাগুলো দেখুন গোড়া মোটা। এই চারাগুলো সংগ্রহ করে যদি আপনি লাগাতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। তাই যারা এখন লতি কচু চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা লতি কচু চাষ করেছেন, যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়, যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন দিতে পারেন। আর এই যে চারাগুলো দেখছেন, এই চারাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, এই চারাগুলো আমরা প্রতি পিস মাত্র 2 টাকায় দিচ্ছি এবং সাথে কুরিয়ার চার্জ যোগ হবে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে দেশের যে কোনো অঞ্চলে আমরা এই চারাগুলো পৌঁছায় দিতে পারবো। তাই যারা এখন লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।